নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো। তো ভাবছো যে এটা কিসের ভিডিও আমি দিয়েছি? তো হ্যাঁ, এটা আমরা ভুটান যাওয়ার পথে এই ভিডিওটা আমরা করেছিলাম। তো কিছুদিন আগে আমরা গেছিলাম ভুটানে আবারও। আসলে ভুটানে নয়, আমরা গেছিলাম অ্যাকচুয়ালি সে ডুয়ার্সে।
চা বাগানে এসে পিঠে গিটার ডালে হয়তো গিটার ডালে।
আর এই যে নাচের ভিডিওটা তোমরা দেখলে, এটা ছিল ডুয়ার্সে যাওয়ার পথে আমরা একটা জায়গায় দাঁড়িয়ে খাওয়া দাওয়া করেছিলাম রাতে, সেখানেই আর কি এই ভিডিওটা নেওয়া হয়েছিল। তো যাই হোক, আমরা ডুয়ার্সে থাকলেও সেই ভিডিওটা করা হয়নি। আজকে যেহেতু ভুটান যাচ্ছি তাই সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি, কারণ গত বছরও আমরা এসেছিলাম ডুয়ার্সে, তাই আর এবছর আলাদা করে ডুয়ার্সের কোনো ভ্লগ আমরা আমি আপলোড করিনি। যেহেতু ভুটানটা এবছর প্রথম যাচ্ছি, তো এই কারণে ভুটানের এই কিছুটা মানে ক্লিপ আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো এটা হচ্ছে ভুটান ঢোকার মুখে, ভুটানের যে প্রথম যে গেটটা রয়েছে সেটা। আর এখানে প্রচুর চেকিং হচ্ছিল, তো চেকিং করে নিয়ে আমরা আস্তে আস্তে রওনা দিয়েছিলাম ভুটানের পথে। আর সত্যি বলতে আমাদের এই ভুটানে যাওয়ার কোনো উদ্দেশ্য ছিল না, আমরা এসেছিলাম পিকনিকে, আর সেটা ছিল ডুয়ার্সে। তো ডুয়ার্সেই আমরা গত বছর এসেছিলাম, তো এবছর সেই কারণে আলাদা করে ভ্লগ করিনি, সেটা তো বললামই। কিন্তু ডুয়ার্সে আমরা এই বছর অন্য জায়গায় ছিলাম, আর সেই জায়গায় সেরকম ভিডিও করার মতো কোনো সিচুয়েশান ছিল না, কারণ আমরা আস্তে আস্তে এসে মানে যখন এসে পৌঁছাই তখনই বাজে প্রায় সাড়ে এগারোটা মতো। আর ওখান থেকে এসে আমরা জঙ্গল সাফারিতে গেছিলাম, তাই ওই কারণে আর সেই ভিডিওটা কিছুই দেওয়া হয়নি, কারণ জঙ্গল সাফারিতে সেরকম কিছুই ছিল না। তো আমরা চলে এসেছি ভুটানের এখানে, আর ঢুকে এখানে ছিল একটা পার্ক মতো আর টেম্পল মতো ছিল। তো এখানে আমরা যাই আর বেশ কিছুটা ছবি ছবি তুলে ভিডিও করে নিই। আর তাছাড়া ভুটানের এই যে ড্রেসটা আমার ভীষণ ভালো লেগেছে, কারণ এত নিট অ্যান্ড ক্লিন, মানে খুবই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, একটা কাগজের টুকরো কোথাও পড়ে নেই, একটা পাতা কোথাও পড়ে নেই, এতটাই পরিষ্কার পরিচ্ছন্ন দেশ আর খুবই ডিসিপ্লিন। ওই কারণে ভীষণ ভালো লেগেছে। আর জায়গাটা এত সুন্দর, মানে বলে ভাষায় প্রকাশ করার মতো নয়। আর মন্দিরটাও ছিল খুবই অসাধারণ সুন্দর। আমরা গাড়িটা নিয়ে ঘুরছিলাম, কারণ ওখানে গাড়ি পার্কিং করার মতো কোনো জায়গা ছিল না, আর যতক্ষণ না গাড়ি পার্কিং করা যাবে ততক্ষণ আমরা নামতেও পারবো না। তো সেই কারণে গাড়িটা দুবার তিনবার রাউন্ড দিচ্ছিলো ওই মন্দিরের চারপাশে, যে কোন জায়গাটায় ফাঁকা হবে। কিন্তু অনেক খোঁজাখুঁজির পরে আমরা একটা জায়গা পেলাম যেখানে পার্কিং করা যায় আর কি। তো দেখতে পাচ্ছ সারি সারি করে সব গাড়িগুলো সাজানো রয়েছে ওখানে পার্কিংয়ে। তো ওখানের মধ্যে একটা জায়গা স্পেস খালি হলো, তো সেখানে আমরা গিয়ে রেখে দিলাম। এটা ছিল টেম্পলের পেছন দিকটা। তো যাই হোক, এখানে আমরা গাড়িটা রাখি আর রাখার পরে নেমে বেশ অনেকক্ষণ সময় আমরা এখানে কাটিয়েছিলাম, কারণ সত্যি বলতে টেম্পলটা থেকে বেরোতে ইচ্ছে করছিল না। যদি অন্য যদি না অন্য জায়গায় যাওয়ার হতো তো আমরা কিন্তু টেম্পলটার ভেতরে অনেকক্ষণ সময় কাটাতে পারতাম। এই দেখো এরা সবাই আমাদের সাথে গেছিলো, কিন্তু সবাই আলাদা আলাদাভাবে এসেছিলাম আমরা। তো এখানে প্রবেশ যখন করলাম তখনই বেশ ফুলের একটা বাগানের নিচ দিয়ে আমরা যাচ্ছিলাম। এতটা সুন্দর পরিবেশ, মানে ভীষণ ভালো একটা জায়গা, কোনো আওয়াজ হইচই কিছু নেই, এতটা সুন্দর। আর ভুটানের রাস্তাগুলোতে গাড়ির জ্যাম প্রচুর পড়ে, তার কারণ হচ্ছে যেটা ওয়ান ওয়ে রোড আর কি, তো একটা দিক দিয়ে যেতে হয়, তো কোনো আদার রাস্তা খুব কম আছে। আর বিশেষ করে যারা ইন্ডিয়া থেকে আসে তাদের জন্য আর কি, হয়তো আছে ভুটানের ওদের সবার জন্য, তবে আমরা যেখান দিয়ে যাচ্ছিলাম সেখানে একটাই রোড ছিল। তো যাই হোক, ওই জন্য অনেকক্ষণ জ্যামে পড়তে হয়েছিল। আর দেখো টেম্পলটা কি সুন্দর, জানি না তোমরা ভিডিওতে কতটুকু কী বুঝতে পারছো, যারা গিয়েছো তারা অবশ্যই জানবে, আর যারা যাওনি তাদেরকে বলবো অবশ্যই একবার ভুটান ঘুরে এসো, ভীষণ ভালো লাগবে। জায়গাটা ভীষণ শান্ত, আর পাখির ডাক এত ভালো লাগছে, মানে পুরো নেচারই বলতে পারো। তো ওখানে আমরা যাই, বেশ খানিকক্ষণ ঘোরাফেরা করি, টেম্পলটা দেখি, আর বেশ অনেক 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 ছবি তুলে নিয়েছিলাম। আর এই ভিডিওটা অনেক লেট হয়ে গেল আপলোড আপলোড করতে, তার কারণ হচ্ছে অনেক দিন ধরেই আমি মানে ভয়েস ওভার দেওয়ার অভাবে আর কি, সব এডিটিং হয়ে যাওয়ার পরে ভয়েস ওভার দেওয়ার দেওয়া হয়নি বলে আমি ভিডিওটা আপলোড করতে পারছিলাম না আর কি। তো যাই হোক, এখানে এসে আমি বেশ খানিকটা ছবি টবি তুলে নিই। আর এই দেখো আমার দেওরের ছেলে, ও চলে এসছে আমার সাথে। আর এইগুলো ঘোরাতে জানি না এগুলো কী বলে এগুলো, কিন্তু আমার বেশ ভালো লাগছিলো এগুলো ঘোরাতে, খুব ভালো লাগছিলো বাচ্চাদের মতো, মানে বাচ্চারা যেরকম এগুলো ঘুরিয়ে মজা পাচ্ছিলো, আমিও খুব ঘুরিয়ে মজা পাচ্ছিলাম এগুলো। জানি না এটাকে কী বলে, আমার সঠিক জানা নেই, তোমাদের যদি জানা থাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো এগুলো দেখে আমার মেয়েও সাথে সাথে চলে আসলো। তো ওখান থেকে বেরিয়ে আমরা চলে এসেছি অন্য একটা যা পথে, মানে যাওয়ার উদ্দেশ্যে অন্য একটা জায়গায়। তো ওখানে ছিল একটা পাহাড়, আর পাহাড়ের ওপরে ছিল সেই টেম্পলটা। তো ওইখানে আরেকটা টেম্পল ছিল, সেখানেই আমরা গেছিলাম আর কি। আসলে ভুটানে অনেকগুলো জায়গা ঘোরার ছিল আর কি কথা আমাদের, কিন্তু দুঃখের বিষয় আমরা সব জায়গায় ঘুরে উঠতে পারিনি। তার একটাই কারণ হচ্ছে মানে আমাদের আরও একটা জায়গায় যাওয়ার কথা ছিল ভুটান থেকে ঘুরে এসে, কিন্তু আমরা ওখান থেকে আসার পরেও যে ওই যেই জায়গাটায় আমাদের যাওয়ার কথা ছিল ভুটান থেকে আসার পরে, আমরা সেই জায়গাটাতেও যাওয়া সম্ভব হয়ে ওঠেনি। তো আমাদের দুই দিকেই আর কি মানে ঘুরে শান্তি মতো দেখতে পাইনি আর কি। খুব তাড়া দিচ্ছিল যারা গেছিলো আমাদের সাথে, তো আমরা ভালোভাবে মন মতো ঘুরে দেখে আসতে পারিনি। তো এখানে আমরা চলে এসেছি আর একটা সেই পাহাড়ের টেম্পল যেটা তোমাদেরকে বলছিলাম। তো আমরা সবাই দেখো এখানে গাড়ি থেকে নেমে পড়েছি। আর এই জায়গাটা এত পিসফুল ছিল, মানে খুব নিরিবিলি আর খুব শান্ত পরিবেশ ছিল। আর আমার এরকম শান্ত অফবিট জায়গা ভীষণ ভালো লাগে, মনের একটা আলাদাই শান্তি আসা। সব থেকে বেশি যেটা ভালো লাগছিলো এখানের এই ফুল গাছগুলো, ওফ অপূর্ব সুন্দর ছিল ফুল গাছগুলো। আর এতটা সুন্দর লাগছিল দেখতে, মনে হচ্ছে পুরো হলুদ সর্ষে ফুল ফুটে রয়েছে, কিন্তু খুব অসাধারণ লাগছিল ফুলগুলো দেখতে। তোমরা দেখো নিজের চোখে কতটা সুন্দর লাগছে। আর এখান থেকে আমার আসতে একদমই মন চাইছিল না। তো যাই হোক, এখানেও আমরা এই মন্দিরটাতে ঘুরি। আর মন্দিরে ঘোরার পরে বেশ বেশ খানিকটা সময় আমরা এখানে কাটিয়েছিলাম। কিন্তু আরেকটা জায়গায় যেটা একটা ব্রিজ টাইপের ছিল, ওইখানে যাওয়ার কথা ছিল নাকি, ওই জায়গাটা আরও অনেক সুন্দর, যারা গেছিলো তারা বলছিল, তো আমাদের যাওয়া হয়নি আর কি। তো এখান থেকে যখনই নিচটায় তাকাচ্ছিলাম খুব ভালো লাগছিলো, আর চারিদিকে শুধু পাহাড় আর পাহাড়, মানে খুবই ভালো লাগছিল জায়গাটা। আর এখানেও দেখো বড় বড় এই ঘোরাচ্ছে, এগুলোকে কি বলে আমি না সঠিক জানি না, তোমরা যদি কেউ জানো অবশ্যই বলো। আর এগুলোতে কি লেখা আছে দেখছিলাম যে ওরা সবাই এগুলোকে ধরে প্রণাম করছিল, নিশ্চয়ই কোনো ঠাকুরের কিছু হবে ওদের ওখানকার ঠাকুরের। ঘোরাচ্ছিল আর প্রণাম করছিল। বেশ ভালো আর কি জায়গাটা, মানে ভালো লেগেছে আমার সত্যি কথা বলতে। তোমরা যদি যাও অবশ্যই কমেন্ট করো। আর তোমরা যদি কেউ ঘুরে ঘুরে থেকে মানে ঘুরে এসেছো এমন হয়ে থাকে ভুটান থেকে, অবশ্যই কমেন্ট করে জানিও যে জায়গাটা কেমন লেগেছে তোমাদের। আর যারা যাওনি আমি বলবো তাদেরকে অবশ্যই অবশ্যই যেতে। আর আমি এখানে পৌঁছাতে পৌঁছাতে অনেকটাই লেট হয়ে গেছিলো, তাই মন্দিরটা বন্ধ হয়ে গেছিলো। তাই ভেতরে যে কী ভগবান রয়েছে, আমি বুদ্ধ ভগবানই থাকবে, কিন্তু আমার আর দেখা হয়ে ওঠেনি কারণ বন্ধ হয়ে গেছিলো। তো আমি বাইরে থেকে দেখেছিল দেখেছিলাম, কিন্তু সেরকমভাবে বোঝা যাচ্ছিলো না কিছুই, যেহেতু কাজটার মধ্যে খুব ডিজাইন করা ছিল। তো এখান থেকে এই বেরিয়ে চলে এসেছিলাম। আর তারপরেই আমাদের আসার কথা ছিল বাড়ির উদ্দেশ্যে রওনা দেওয়ার ছিল সেদিনকেই বিকেলবেলায়। তো ওদিনকে বাস ছাড়বে বলে আমরা খুব তাড়াহুড়ো করে ওখান থেকে বেরিয়ে চলে আসি। আর সেরকমভাবে কিছুই ঘুরে দেখা হয়নি আর কি, মানে আরও যে কয়েকটা জায়গায় যাওয়ার কথা ছিল সেগুলোতে যাওয়া হয়নি আর কি। তো ভুটান দেশটা আমার তো ভীষণ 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 ভালো লেগেছে। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করো। তো চলো এরপরে আমরা বেরিয়ে পড়বো এখান থেকে, আর তারপরে চলে যাব আমাদের বাসের জন্য। সেখানে দুপুরে খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে ওখান থেকে বেরিয়ে পড়ব। আর পাঁচটার সময় আমাদের বাস ছেড়ে দেবে। তো দেখো আমাদের বাস ছেড়ে দিয়েছে, আর আমরা অলরেডি বাসে উঠে পড়েছি। এখন বাজে প্রায় রাত্রির একটা। আর এখানে সব বাচ্চা কাচ্চাগুলো নাচানাচি শুরু করেছে।
মানে ওদের এত এনার্জি যে কোথা থেকে আসে আমি বুঝতে পারি না। তো এতটা রাস্তা যাওয়ার পরেও, এতটা ট্রাভেল করার পরেও, সারাদিন গাড়িতে থাকার পরেও এরা এদের কিন্তু এনার্জি লেভেল একটুও কম হয়নি। এরা কিন্তু ভীষণ আনন্দ করে কাটিয়েছে, আর সাথে আমরাও ভীষণ আনন্দ করে কাটিয়েছি। এই বছরের এই পিকনিকটা আমাদের জন্য বেস্ট ছিল। তো সবাই খুব আনন্দ করেছি, খুব মজা করেছি। তো চলো আজকের মতো টাটা সবাইকে, চলে আসবো আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। ততক্ষণ অবধি সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার সুস্থতা কামনা করি, সবার দিনগুলো যেন খুব ভালো কাটে। তো চলো আজকের মতো টাটা সবাইকে।
আমি বলছি তুমি।